উদ্বাস্তুরা তো এদেশের নাগরিক হিসেবেই গণ্য হয়েছে। বাংলা বাঙালি ইস্যুতে ফের সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, যারা বিদেশি, এদেশের নাগরিক নয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। ওটা কেন্দ্রের ব্যাপার, কিন্তু যারা দেশভাগের পর সবকিছু ছেড়ে উদ্বাস্তু হয়ে চলে এসেছিলেন তারা তো এদেশের নাগরিক হিসেবেই গণ্য হয়েছেন। তারপরেও বাংলা বলায় অযথা হেনস্থা করা হচ্ছে। অভিযোগ করেছেন, বাংলায় কথা বলার জন্য নয়ডার হোটেলে থাকতে দেওয়া হয়নি। স্বাধীনতা আন্দোলনের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেছেন, দেশের স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বেশি অবদান ছিল বাংলার। বাংলা না থাকলে স্বাধীনতা আসতো না।
যারা এক কাপড়ে সবকিছু ফেলে দিয়ে চলে এসেছিল উদ্বাস্তু হয়ে, তারা তো দেশের নাগরিক হিসেবে গণ্য হয়েছে। যারা দেশের নাগরিক নয়, ফরেনার, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত যদি মনে করেন ভারত সরকার, এটা আমাদের হাতে নেই। কিন্তু একটা নয়ডাতে, দিল্লিতে একটা হোটেলে থাকতে গেছেন বাচ্চাকে নিয়ে, বাংলায় কথা বলেছে বলে তাকে থাকতে দেওয়া হয়নি। আমি যদি অন্য ভাষাকে সম্মান করি, তোমরা তাহলে আমার ভাষাকে সম্মান করবে না কেন?